গোপালগঞ্জে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান ডক্টর রাজিউর রহমানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টায় প্রতিবাদী মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। আজ রোববার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে আইন বিভাগের শিক্ষার্থীরা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় আইন বিভাগের শিক্ষার্থী ইমন হোসেনের সঞ্চালনায় মাহমুদ জয় মজুমদার, ফাইদ রামিম, জনি তালুকদার, ঈশিতা আহমেদ রহমান, তানভীর, মেহেদী হাসান রাফিসহ অনেকে বক্তব্য রাখেন। মানববন্ধন চলাকালে শিক্ষার্থীরা তাদের বক্তব্যে জানায়, আইন বিভাগের চেয়ারম্যান ডক্টর রাজিউর রহমানকে নিয়ে সদ্য তথাকথিত একটি অনলাইন নিউজ পোর্টালে উদ্দেশ্যমূলক ও মনগড়া কিছু লেখা প্রকাশ হয়, যা ওই শিক্ষকের এবং আইন বিভাগের ভাবমূর্তি ও মানসম্মান ক্ষুণ্ণ করার শামিল। বিষয়টি ডক্টর রাজিউর রহমান সহ আইন বিভাগের শিক্ষার্থীদের নজরে আসলে তারা ক্ষোভ প্রকাশ করে। এর জের ধরে আইন বিভাগের সাধারণ শিক্ষার্থীবৃন্দ এ প্রতিবাদী মানববন্ধন কর্মসূচি পালন করে।
আমরা আমাদের আইন বিভাগের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি বাণী স্পষ্ট করে দিতে বলে যাই যে আজকে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষকের প্রতি যে ট্যাগ দেওয়া হয়েছে, সেটি একটি মব কালচারকে প্রমোট করা হচ্ছে। আমরা আইন বিভাগের শিক্ষার্থী হিসেবে এই মবকে এলাও করতে পারি না।
আমাদের আইন বিভাগের একজন অন্যতম সদস্য রাজিউর রহমান স্যার, তিনি আমাদের আদর্শ এবং উনি আমাদের অভিভাবক। ওনার সম্পর্কে এই যে কুচক্রী মহল, অর্থাৎ নিউজ পোর্টালে যে নিউজটা ছাপিয়েছে, এটা কোনো জাতীয় নিউজ পোর্টাল না। এখানে এরকম আগেও এরকম ফেক নিউজ ছাপা হয়, যার কোনো সত্যতা নেই, যার কোনো এভিডেন্স নেই। আমাদের স্যারের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ আনা হয়েছে তার পুরোপুরি ভিত্তিহীন এবং এর জন্য যথেষ্ট এভিডেন্স আমাদের কাছে আছে। আমরা
তাকে হেয় প্রতিপন্ন করার জন্য, তার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন বিভিন্ন গ্রুপে পোস্ট করছে, তারপরে বিভিন্ন নিউজ পেপারে নিউজ করছে। কথা হচ্ছে, তাদেরকে কে এই ইন্ধনগুলো দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ।